আসসালামু আলাইকুম। Smart Sohay অ্যাপে ডিসকাউন্টে সাবস্ক্রিপশন নেওয়ার জন্য অ্যাপটা ইনস্টলের পর থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর লগ ইন অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে কন্টিনিউ বাটনটিতে একটি ক্লিক করবেন, তারপর মেসেজে আসা ওটিপিটি বসিয়ে এখান থেকে যে ভেরিফাই বাটন রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে সাইন ইন সাকসেসফুল দেখাবে। এরপর আপনাকে কিছু ইনফো দিয়ে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনি আপনার নামটা সম্পূর্ণভাবে দিয়ে নেবেন, তারপরে মোবাইল নাম্বার অটোমেটিক থাকবে। এরপর আপনি আপনার ফোনে ব্যবহৃত ইমেল অ্যাড্রেস অর্থাৎ যে জিমেইলটা আপনি ব্যবহার করে থাকেন সেটি দিবেন। তারপরে ক্যাটাগরি হিসেবে আপনি পড়ালেখার যে স্তর রয়েছেন সেটি সিলেক্ট করবেন। এরপর আপনি যদি স্কুল লেভেলের হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার স্কুলের নাম, আপনি যদি ইন্টারমিডিয়েট হয়ে থাকেন তাহলে আপনার কলেজের নাম, কিংবা আপনি অনার্স মাস্টার্সে বা উচ্চতর কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করলে সেটি হচ্ছে আপনি সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে নেবেন। তো আমি হচ্ছে শিক্ষার্থীর যে প্রতিষ্ঠান রয়েছে সেটা আমি দিয়ে নিচ্ছি, SKS in school and college Gaibandha. তো এই নামটি হচ্ছে আমি লিখে নিচ্ছি। আর যদি আপনার প্রতিষ্ঠানটি অটোমেটিক্যালি অ্যাড করা থাকে তাহলে সেটাতে ক্লিক করলে হবে। তারপর গেট স্টার্টেডে ক্লিক করবেন, তারপর এখান থেকে লগ ইন দেখে নিয়ে এখান থেকে যে অফার বাটনটি থাকবে মেইন মেনুতে সেখানে একটি ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আপনি প্ল্যান দেখতে পাবেন 7 দিন, 1 মাস, 3 মাস, 6 মাস, 12 মাস। আমি এখান থেকে হচ্ছে একটি প্ল্যান বাছাই করে নিচ্ছি 6 মাসের যে প্ল্যানটি। তো এই প্ল্যানটিতে আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন যে এখানে কি কি রয়েছে, doubt solve, similar question, AI explanation, question bank, personalized exam, তারপর হচ্ছে ফ্ল্যাশ কার্ড, সাজেশন। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। আর 20% ডিসকাউন্ট এটা কিন্তু অলওয়েজ থাকবে। এটা নেওয়ার জন্য আপনি হচ্ছে যে কোডটা টাইপ করবেন সেটা হচ্ছে বড় হাতের MK20। এখান থেকে যে অ্যাপ্লাই বাটনটি পাবেন এটিতে ক্লিক করে দিলে তাহলে দেখেন এখানে কিন্তু আপনার আগে ছিল 1500 টাকা, এখন 300 টাকা ডিসকাউন্টে 1200 টাকার প্যাকেজটা কিন্তু চলে এসেছে। আপনি এখান থেকে বাই প্যাকেজে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনাকে যে চেক আউট যে বারটা রয়েছে সেই চেক আউট বারে নিয়ে আসবে। তারপর আপনি এখান থেকে মোবাইল ব্যাংকিং হোক, কার্ডস হোক, যেটা ইচ্ছা আপনার সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কয় টাকা টোটালি আসবে। আপনি এখান থেকে যে পে বাটনটা যে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করতে হবে। হতে পারে আপনার Smart Sohay অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ অ্যাকাউন্ট নাম্বার ভিন্ন, তাতে কোনো সমস্যা নেই। তো আপনি দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনার ওই বিকাশের সিমে একটা ওটিপি যাবে, সেখান থেকে আপনি ওই ওটিপিটা বসিয়ে তারপর আবার কন্টিনিউ ক্লিক করবেন। তারপর সর্বশেষ আপনার যে বিকাশ কিংবা নগদ কিংবা রকেট বা আপনার হচ্ছে প্রয়োজনীয় পিন দিয়ে আপনি এখান থেকে যদি কনফার্ম বাটনে ক্লিক করেন তাহলে আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে সেটা কিন্তু হচ্ছে আসলে কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ সাবস্ক্রিপশনটি কিন্তু কেনা কমপ্লিট হয়ে যাবে। আপনি 10 সেকেন্ডের মতো ওয়েট করলে অটোমেটিক্যালি আপনার হচ্ছে অ্যাপে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা এখন যদি হোমে চলে আসি, তারপরে থ্রি লাইনে ক্লিক করবো, তারপর পেমেন্ট হিস্ট্রিতে যদি আমরা চলে যাই তো দেখতে পাচ্ছেন এখানে আমার 12 অক্টোবর 2025 থেকে 10 এপ্রিল 2026 পর্যন্ত কিন্তু 6 মাসের আর্টসের সমস্ত ফিচার সহ কিন্তু সাবস্ক্রিপশনটা অ্যাক্টিভ হয়ে গেছে।